আসসালামু আলাইকুম। অন্য ধর্মের কেউ থাকলে তাদের জন্য গ্রিটিংস জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত লেখক এবং যারা শহীদ পরিবারের যারা সদস্য আছেন তাদের প্রতি কৃতজ্ঞতাবোধ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এবং আজকের এই বক্তৃতা যখন আমি শুরু করছি তার আগে লেখক আবিদ সাহেব এত চমৎকার করে তার আবেগকে তুলে ধরেছে, ওই জায়গাগুলোতে আমি রিপিট না করে তার পরবর্তী কয়েকটা জায়গাটা একটু আলোচনায় নিয়ে আসি আমি। দেখবেন 5 আগস্ট পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, সবাই ওই যে আহ্বানের মতো প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না, সবাই একসাথেই ছিল। লক্ষণ সেনের পরে দ্বিতীয় যে ব্যক্তি এই ভূখণ্ড থেকে পালিয়ে গেছে সেটা হইল পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ মিথ্যাবাদী শেখ হাসিনা। লক্ষণ সেনের পরে তো আর কেউ এইভাবে পালায় যাইতে হয় নাই। ঠিক যে মুহূর্তে পালিয়ে গেল, আশা ছিল এমন একটা রাজনীতি হবে যে জায়গায় প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু নোংরামিটা থাকবে না। কিন্তু ওই দিন সন্ধ্যার পর থেকেই যেটা দেখা গেল, একটা পার্টিকুলার গোষ্ঠীর মানুষজন তারা এসে প্রচারণা শুরু করলো, যারা রাজনীতির মানুষজন ছিল তারা বলা শুরু করলো 0% কন্ট্রিবিউশন, 100% সেলিব্রেশন। এবং ওই জায়গা থেকে 5 আগস্ট পরবর্তী সময়ে যে নোংরামির বীজ বপন করে দেওয়া হলো, সেই বীজ চারা গাছ থেকে শুরু করে ধীরে ধীরে মহিরুহের দিকে এগিয়ে যাচ্ছে। এর কারণটা হলো, যারা যারা সত্য ঘটনা জানে তারা বুক ফুলিয়ে সেই সত্য কথাগুলো বলে নাই, লেখে নাই, স্বীকার করে নাই এবং ক্রেডিট দেয় নাই। এবং সেটারই প্রারম্ভিক যাত্রাটা হলো এই যে লিটারেচার তৈরি হচ্ছে, শুধু এই লিটারেচার না, এই জায়গায় গান হওয়া উচিত, নাটক হওয়া উচিত এবং প্রতিনিয়ত এই গণ অভ্যুত্থানকে যদি জাগিয়ে তুলতে হয় আমাদের প্রত্যেকটা স্ফুলিঙ্গর দিকে নজর রাখতে হবে। বইটার নাম খুব চমৎকার, স্ফুলিঙ্গ থেকে দাবানল। স্ফুলিঙ্গ কি কি ছিল এটা অনেককেই জিজ্ঞেস করলে ভুলে যায় স্ফুলিঙ্গ কোনটা কোনটা ছিল। বাংলাদেশে অনেক সময় দেখা যায় বিরাজনীতিকরণের ভূত সুশীল সমাজের মাথা দিয়ে চেপে বসে, একবার দুইবার বারবার। এবং 2007 সাল পরবর্তী সময়ে ওই যে 1/11 সরকার যারা ছিল তারা মানুষের মাথা এবং মগজে বোঝানোর চেষ্টা করছিল বাংলাদেশের রাজনীতি ব্যাপারটা খারাপ, অতএব রাজনীতির রিপ্লেসমেন্ট হতে হবে বিরাজনীতিকরণ। এবং সেই বীজটা এখনো বহু মানুষের মাথায় ঢোকে।
এখনো মানুষ মনে করে শেখ হাসিনার রাজনীতিটা ছিল খারাপ রাজনীতি, খারাপ রাজনীতির বিকল্প বোধ হয় বিরাজনীতিকরণ। দেখবেন সুশীল সমাজের আড্ডায়, ঐক্যমত্য কমিশনে, প্রত্যেকটা টেলিভিশন টকশোতে আলাপ আলোচনায় কথাটাই এমন যেন বাংলাদেশের সব সংকট কেটে যাবে তখনই যখন বিরাজনীতিকরণ বাংলাদেশে শুরু হয়ে যাবে। এই জায়গাটাতে সবার সতর্ক থাকা অত্যন্ত জরুরি। আমি বলছি না যে কোনো রাজনৈতিক দলের কোনো পাপ নাই, রাজনৈতিক যে কোনো দল এবং যে কোনো নেতা কেউই ফেরেশতা না। নিজেদেরকে কেউ যদি ফেরেশতা মনে করে, নিজেদেরকে কেউ যদি পাপহীন মনে করে, তাদের জন্য আলাদা হিসাব, তাদের নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু যারা মানুষের রাজনীতি করবে তাদের ভুল হবে, যারা মানুষের রাজনৈতিক দল তাদের অনেক ভুল হবে। কিন্তু আমাদের যেটা দেখতে হবে, খারাপ রাজনীতির বিকল্প কি? ভালো রাজনীতি। খারাপ রাজনীতিটাকে রিপ্লেস করতে হবে ভালো রাজনীতি দিয়ে। এই কথাটা এই জন্যই বললাম, 5 আগস্ট পরবর্তী সময়ে যারা বলা শুরু করলো 0% কন্ট্রিবিউশন 100% সেলিব্রেশন, তারা জানে না ওই 1/11 সরকারের থেকে কতগুলো স্ফুলিঙ্গের দরকার হয়েছে এক একটা দাবানলে পরিণত হতে। আমি একটা কথা খুবই রাগঢাক ছাড়াই বলেই ফেলি আজকে, যেটা দেখবেন হঠাৎ করেই যারা অনেক বেশি রাজনীতির দুনিয়ায় আসছে তারা এটা জানে না। 1/11 সরকারের সময় কয়েকটা এজেন্সির টুকলি নোট দিয়ে দেশের বিখ্যাত 2টা থেকে 3টা পত্রিকায় যারা রিপোর্ট ছাপাতো, সেই বয়ান দেখবেন আবার 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আবার চলে এসেছে। দেখবেন অনেকেই 10% অমুক পার্সেন্ট তমুক পার্সেন্ট, যে আলাপগুলো ছিল শেখ হাসিনার মেকানিজম, যে আলাপগুলো ছিল ইন্ডিয়ার মেকানিজম, সেই আলাপ আলোচনাগুলো আবার নতুন করে শুরু হয়েছে। অথচ তারা এইটা জানে না যে দুইটা পত্রিকাতে এই রিপোর্টগুলো আসতো, আমি তার নাম নিচ্ছি না, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় একটা ইংলিশ পত্রিকা, তার এডিটর পাবলিক একটা স্পেয়ারে এটার জন্য দুঃখ প্রকাশ করে বলেছে তার এন্টায়ার এডিটোরিয়াল হিস্ট্রির সবচেয়ে বাজে অধ্যায় ছিল উনাকে এজেন্সিগুলো থেকে যে টুকলি নোট দেওয়া হতো সেটা যাচাই না করে উনি ছাপিয়ে দিতেন। কিন্তু দেখবেন এই আলাপগুলো কেন হারিয়ে গেল? কারণ তরুণরা রাজনীতি সচেতন ছিল না। এই জন্যই শেখ হাসিনা যখন পিলখানায় এই ধরনের একটা ম্যাসাকার চালাতো, শেখ হাসিনা যখন শাপলা চত্বরে ম্যাসাকার চালাতো, শেখ হাসিনা যখন বাংলাদেশে গুমের সংস্কৃতিকে একেবারে এমন লেভেলে নিয়ে গেল যে ভয়ের সংস্কৃতি থেকে আমরা বের হতে পারতাম না, তবুও তার কালচারাল ফ্যাসিস্টরা বারবার করে বলার চেষ্টা করতো শেখ হাসিনার কোনো বিকল্প নাই।
কিন্তু আদতে দেখেন ওই আলাপ আলোচনাগুলো হারিয়ে গিয়ে হঠাৎ করেই মনে হচ্ছে শেখ হাসিনা যেন 2024 সালের জুলাই মাসে হঠাৎ করেই স্বৈরাচার হয়ে গেল। কিন্তু শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল কবে? আমি যেহেতু আইনের ছাত্র ছিলাম, আমার কাছে মনে হয় এই ব্যাখ্যাটা যদি আইনগতভাবে দেই, শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গেল 2011 সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, যেদিন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সাংবিধানিকভাবে তুলে দিল, ওই দিন থেকেই ছিল শেখ হাসিনা একটা পাক্কা স্বৈরাচার। কিন্তু অনেকের কাছে মনে হয়েছে যখন তাদের চাকরির পর আঘাত আসলো, তারা শেখ হাসিনার কেরানি হইতে পারবে না, ওই সময় থেকে তাদের কাছে মনে হওয়া শুরু করলো শেখ হাসিনা বোধহয় হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। ঠিক এই জন্যই দেখবেন বাংলাদেশে যখন একের পর এক বিতর্কিত ইলেকশন হতো, তাদের কোনো ভূমিকা কোথাও ছিল না। 2024 সালের অর্ধেকের বেশি আসলে ইলেকশন হলো না। 2018 সালের ইলেকশন একটা পাক্কা মধ্যরাতের ইলেকশন হয়ে গেল। 2024 সালের 7 জানুয়ারিতে একটা ডামি ইলেকশন হয়ে গেল। অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন অনেক শিক্ষককে আমি চিনি, এখনকার অনেক বিপ্লবীদের আমি চিনি, যারা ওই ডামি ইলেকশনেও শেখ হাসিনার ভোট দিয়ে তাদের হাতে ওই কলঙ্কের কালি লাগিয়ে তারা শেখ হাসিনাকে বৈধতা দিয়েছিল। ওই স্ফুলিঙ্গগুলাকে তারা বারবার করে অস্বীকার করে গেছে। পিলখানা ট্র্যাজেডির কথা তারা ভুলে গেছে, 1/11-র কথা ভুলে গেছে, শাপলা চত্বরের কথা ভুলে গেছে। প্রত্যেকটা গুম যখন হয়েছে সেই পরিবারগুলোর সাথে কি অমানসিক নিপীড়ন চালানো হয়েছে, তারা সেই সব ধরনের স্যাক্রিফাইস ভুলে গিয়ে হঠাৎ করেই মনে হয়েছে এই আন্দোলনটা ছিল এক্স্যাক্টলি 36 দিনের এবং এর আগে পরে কারোই কোনো অবদান ছিল না। এবং খুবই দুঃখের সাথে আমি দেখেছি এমন অনেক মানুষ যারা মাত্র 5 দিন 7 দিন রাস্তায় নামিয়ে থেকে অনেক ছাত্র নেতা যাদের হাতে এখনো গুলির দাগ লেগে আছে, সেই ছাত্র সংগঠনগুলোকেও একদম ভিলিফাই করে ফেলেছে যে তাদের কোনো অবদান ছিল না, তারা ছিল 0% কন্ট্রিবিউশনের। কিন্তু দেখবেন তাদের হাতে এখনো গুলির দাগ আছে। এবং আজকে আবিদ সাহেব যখন কথা বলছে, এই আন্দোলনের একজন ফ্রন্টলাইনার হিসেবে সে যেভাবে কন্ট্রিবিউশন রেখেছে, শুধু এক আবিদ সাহেব একা না, আমার ডিপার্টমেন্টের অনেক ছোট ভাইদেরকে দেখেছি যেভাবে রাস্তায় পড়েছিল, আন্দোলনটা শেষ, তাদেরকে আস্তে করে সাইড করে দেওয়া হয়েছে। এই আন্দোলনে তো শুধু রাজনৈতিক নেতৃবৃন্দই ছিল না, এমন অনেক অরাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল, তাদেরকে কর্নার করে ফেলা হয়েছে। এই আন্দোলনের সবচেয়ে সিগনিফিক্যান্ট একটা রোল প্লে করেছিল নারীরা। সেই নারীরা 5 আগস্টের পরে কই? এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নারীদেরকে আলাদা করে নিয়ে গিয়ে সংবর্ধনা দেয়, শুধুমাত্র একটা পার্টিকুলার দলের অংশকেই নিয়ে গিয়ে যখন সেলিব্রেট করে, ওইটা দেখার পরে আমার লজ্জা হয় যে অন্যান্য প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ ছিল, নারী নেতৃত্ববৃন্দ, তারা কোথায়? এই প্রশ্নটা সাংবাদিক মহল থেকেও না, সিভিল সোসাইটির জায়গা থেকেও না, কোথাও থেকে এই প্রশ্নগুলা তোলা হয় নাই। এবং এই জন্য এই আন্দোলন নিয়ে আর একটা চেতনার ব্যবসা শুরু হয়েছে। আমাদের জাতীয় জীবনে 1971 সালের মতো গৌরবোজ্জ্বল অধ্যায় দ্বিতীয়টা নাই। কিন্তু 71 সাল পার হয়ে গেল, একটা পার্টিকুলার দল পুরো ক্রেডিট তাদের ঘরে নিতে গিয়ে তার একটা চেতনার ব্যবসা শুরু করলো। আমার খুবই ভয় হয় যে এত বড় একটা গণ অভ্যুত্থান, এই পুরো গণ অভ্যুত্থানের ক্রেডিট যখন একদিকে টেনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই চেতনার ব্যবসাটাও আবার বুমেরাং হয়ে আরেকটা চেতনার ব্রিগেডে পরিণত হবে এবং যেটা আদতে গণ অভ্যুত্থানের চরিত্রটাকে নষ্ট করে ফেলবে। এই জন্য আমি বলি যে এই গণ অভ্যুত্থানে যাদের যা ক্রেডিট ছিল প্রত্যেকটা জায়গায় সেটা স্বীকার করা দরকার। হতে পারে এক একজনের এক একটা রাজনৈতিক মতাদর্শ আছে, অনেকের ভিন্ন মত আছে, অনেকে রাজনীতির ভেতরেরও মানুষ না, কিন্তু তাদেরকে সেই অর্থে স্বীকৃতি দেওয়া হয় নাই। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে পুরোপুরি ইগনোর করা হয়েছে, অথচ তারা ছিল এই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পিলার। নারীদেরকে কর্নার করে ফেলা হয়েছে, অনেক জায়গায় মাদ্রাসার স্টুডেন্টদেরকে কর্নার করে ফেলা হয়েছে। এবং ক্ষণে ক্ষণেই যে আলাপটা আসে, এন্টায়ার রাজনীতিবিদ যারা ছিল তাদেরকে ভিলিফাই করার চেষ্টা করা হচ্ছে। আমার কাছে যেটা মনে হয়, এই গণ অভ্যুত্থানটা একদিনে দানা বাঁধে নাই। যে মুহূর্তে কক্সবাজারে এক্সট্রা জুডিশিয়াল কিলিং যখন হয়ে গেল, ওই যে ওই মেয়ের কান্নাটা এখনো আমি নিশ্চিত প্রত্যেকের কানে বাজতে থাকে। এখনো বাংলাদেশে গুমের সংস্কৃতি যাদের হাত ধরে শুরু করা হয়েছিল, তাদের পরিবারকে কতটা শেখ হাসিনা বাজেভাবে ট্রিট করলে গুম করার নির্দেশ দিয়ে তাদের পরিবারকে ডেকে পাশে বসে সান্ত্বনা দিয়ে বলতো যে এই গুম বোধহয় খালেদা জিয়ার মানুষটাই করেছে। এই নৃশংস যে কালচারটা শুরু হয়েছিল, ওই স্ফুলিঙ্গগুলোর কথা কিন্তু অনেকেই ভুলে গেছে। প্রত্যেকটা ইলেকশনের আগে যেভাবে ব্লক রেড দেওয়া হতো, যত মানুষকে গ্রেপ্তার করা হতো, রাজনৈতিক নেতৃবৃন্দদের ধরে নিয়ে যে পরিমাণ নিপীড়ন চালানো হতো, সেই নিপীড়নের গল্পগুলা পেছন থেকে হারিয়ে গেছে। এই জন্য আমি বলি যে বাংলাদেশের যারা মুভি বানান, যারা নাটক বানান, যারা গান লেখেন, যারা কবিতা লেখেন, তাদের প্রাইম দায়িত্ব হলো এই প্রত্যেকটা জিনিসকে মানুষের মেমোরিতে কালেকটিভলি ধারণ করা। এবং সেটা যদি ধারণ না করা যায়, তাহলে মনে হবে হঠাৎ করেই কোনো একদিন শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গেছে এবং তাকে পতনের আন্দোলনগুলো শুরু হয়ে গেছে। এই দাবানলকে যদি আমরা দেখতে থাকি, প্রত্যেকটা ইগনাইটিং ফ্যাক্টর যেগুলো ছিল, প্রত্যেকটা ফ্যাক্টরকে আমাদের একইভাবে মনে রাখার দরকার। এবং আরেকটা আক্ষেপের কথা বলে, একজন শহীদ বাবা এসে আক্ষেপ করলেন এই যে গণ অভ্যুত্থানের পরবর্তী এক বছর হতে চলল, বিভিন্ন তাত্ত্বিকের ফাঁদে পড়ে নানা তাই তাত্ত্বিকতা দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে পরিবেশে সংস্কারের আলাপ এমন জায়গায় চলে গেছে, আহতদের যে ধরনের চিকিৎসার ব্যবস্থা করার কথা ছিল সেটা নাই, শহীদদের বিচারের ব্যবস্থা নাই, মানুষের কর্মসংস্থানের পর্যন্ত ঠিকমতো সংস্কার করা হয় নাই। কিন্তু দেখবেন একটা তাত্ত্বিকতার ফাঁদে ফেলে সবাইকে এমন একটা ধূম্রজাল তৈরি করা হচ্ছে যে জায়গাতে দিন শেষে মনে হবে রাজনীতি করাটাই হলো পাপ, আর রাজনীতি বাদ দিয়ে বিরাজনীতিকরণের ফাঁদটাই হলো এই দেশের একমাত্র গ্লোরিফাই করার মতো ব্যাপার। এই জন্য সবার সচেতন থাকাটা জরুরি। অনেক ধরনের ফাঁদ আছে, গণ অভ্যুত্থান শেষ হয়েছে, কিন্তু আমাদের ওই স্ফুলিঙ্গগুলো যাতে থেমে না যায়, কারণ দিন শেষে আমাদের একটা ভালো বাংলাদেশ পেতেই হবে। এবং আমি শেষ করব ওই আহ্বানটা জানিয়ে, যে আহ্বানটা আমাদের লেখক উনি জানিয়েছিলেন যে প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না। এক একজনের এক একটা দল থাকতে পারে, এক একটা মত থাকতে পারে, আদর্শ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে আমরা যাতে সব সময় একই সাথে বসতে পারি, বাংলাদেশকে ধারণ করে একসাথে আবারও যদি কখনো বজ্রকণ্ঠ আমাদের তুলতে হয় সেটা যাতে তুলতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ জনাব সাইয়েদ আব্দুল্লাহ ভাইকে। মনে হলো সেই সবুজ ঘাসের ব্যাকগ্রাউন্ডের দিনগুলোতে ফিরে গেলাম আবার।